আমরা মাননীয় চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম। আজকের যে ঘটনা, নিন্দাজনক ঘটনা ঘটেছে কৃষ্ণনগর পৌরসভা ইতিহাসে এরকম ঘটনা এর আগে ঘটেনি। আমরা তার পরিপ্রেক্ষিতে গিয়েছিলাম। আমরা গিয়ে বলেছি যে আমরা বারবার আপনাকে চিঠি দিয়েছি, চিঠি আমার হাতে আছে, আপনাকে আমরা জানিয়েছি যে আজকের থেকে বিক্ষোভ স্লোগান শুরু হবে আমাদের যেসব বকেয়া দাবি আছে তার পরিপ্রেক্ষিতে। আপনি সে বিষয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেননি। আমাদের গ্র্যাচুইটির টাকা যা দেওয়ার কথা ছিল আপনার সঙ্গে, আপনি সে বিগত ছ মাসে তা লঙ্ঘন করেছেন এবং পে স্কেলের টাকা যা অদেয় তাও আজ পর্যন্ত দেননি এবং বকেয়া পেনশনের টাকা যারা বৃদ্ধ হয়ে মারা যাচ্ছে তারাও এই টাকা আজ পর্যন্ত পাচ্ছে না। সুতরাং এই বিষয়ে আমাদের এই আন্দোলন যখন চলছিল তার ঠিক চার পাঁচ মিনিটের মধ্যেই আপনার পাশে একটা একটা ই করা ছিল, সেইখানে বড় বড় বক্স লাগানো ছিল ভাষা দিবসের নামে, সেইখানে মুখগুলো আমাদের দিকে করে আমাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য বিকট আওয়াজে ওই চালিয়ে দেওয়া হয়, এই মিউজিক চালানো হয়। তার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হই। আমরা যখন তা তাকে গিয়ে বলি ভাই এগুলোকে বন্ধ করো, তখন তারা কোথা থেকে এক দল ছেলে আমাদের উপরে চড়াও হয় এবং আমাদের এই যে দেখুন মুকুল সাহাকে মেরে তার চোখ কি করে দিয়েছে, আমাদের প্রেসিডেন্ট সমর চক্রবর্তীকে মেরেছে, এছাড়া আর যাদের যাদের মেরেছে তাদের হসপিটালে পাঠানো হয়েছে। সুতরাং এমতো অবস্থায় আপনার করণীয় কি? আপনি প্রধান, আপনি কেন আমাদের এই গ্র্যাচুইটি এবং এই টাকাগুলো দিচ্ছেন না? তখন তিনি বলেছেন যে আমরা আমাদের আমাদের আমরা যেরকমভাবে পারবো সেভাবে দেবো, যা করতে পারেন আপনারা করুন, আমাদের কিছু করার নেই, আমাদের টাকা টাকা নেই। আমি বললাম আপনাদের যদি টাকা না থাকে তাহলে কোনো মাসে কি আমাদের যে পার্মানেন্ট স্টাফদের মাইনা হয়নি এরকম দেখাতে পারবেন? এরকম দেখাতে পারবেন যে আপনারা গাড়ি করে না এসে টোটো করে আসছেন? এরকম দেখাতে পারবেন যে তেল কিনে কেনার অভাব মতো টাকা নেই? কিন্তু তা নয়, আমাদের বেলায় শুধু টাকা নেই, আমরা যখনই আসি তখনই বলেন টাকা নেই। সুতরাং তাহলে আপনারা যখন বলছেন যে আপনি কিছু করতে পারবেন না, তখন আপনি আপনার মধ্যে চলুন, আমরা আমাদের আন্দোলনের পথে চলবো। আমরা আমাদের যে পশ্চিমবঙ্গে আমাদের ফেডারেশন আছে তাকে আমরা জানাবো এবং আগামী দিনে একটা নিয়ে এসে আমরা বিক্ষোভ মিছিলে সংহত করব।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর ভট্টাচার্য, সম্পাদক।
টাকা নেই মানে এটা তো এটা তো আপনাদের অধিকার পাওয়া, এই জায়গায় দাঁড়িয়ে টাকা নেই কেন?
এই টাকা অলরেডি এসে গেছে বহুকাল আগে, তার ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্ট থাকা সত্ত্বেও সেই টাকা অন্য খাতে খরচা করে আমাদের দেওয়া হয়নি। আমি এটা তুলে ধরেছি চেয়ারম্যানের সামনে, চেয়ারম্যানের কোনো উত্তরই দিতে পারেনি।
তাহলে কি বলতে চাইছেন আপনাদের টাকা নিয়ে দুর্নীতি করেছে? কি বলতে চাইছেন?
টাকা নিয়ে কি করেছেন, কোন খাতে খরচা করেছেন সেটা তো সেটা তো আমাদের ব্যাপার।
মেলা খেলা খেলা করেছে, মেলা খেলা আমি বলে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, মেলা খেলা করেছে। আমাদের এই টাকা, উনি এই টাকা নিয়ে নিয়ে একটা মানুষের স্বামী মারা গেছে আজ থেকে আট বছর আগে। হঠাৎ কি হলো যে আজ এইবার বিভিন্ন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আর্টিস্টদের এনে উনি ফাংশন করলেন। কার টাকা? পৌরসভার টাকা। কার টাকা? রিটায়ার্ড কর্মচারীদের গ্র্যাচুইটির টাকা।
ওটা কোন ফাংশনের কথা বলছেন? কোন ফাংশনের কথা বলছেন?
এই রিসেন্ট যে ফাংশন হয়ে গেছে, পিঠে উৎসব নাকি পিঠে যে ফাংশনটা হয়ে গেল। উনি অসৎ, উনি চোর, উনি দুর্নীতিগ্রস্ত চেয়ারম্যান। আমরা এর আগে চেয়ারম্যান রোশন সাহেব বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে জিতেছি, আমরা তাকে সরিয়েছিলাম নেতৃত্বকে বুঝিয়ে। আজকে থেকে আমাদের আন্দোলন শুরু হলো। আমরা আগামী দিনে এই নেতৃত্বকে আমরা সরাবো, সরাবো, সরাবো। কর্মচারী স্বার্থের পরিপন্থী কোনো মানুষকে মমতা ব্যানার্জি এই চেয়ারে রাখবে না। এটা মমতা ব্যানার্জি মুখ হয়ে উনি বসে আছেন, অথচ উনি যেভাবে কার্যকলাপ করছে, কৃষ্ণনগর শহরে ভোট নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা পরিবারে পাঁচ সাতজন করে ভোটার আছে।
আপনার নাম?
আমার নাম সমর চক্রবর্তী, সভাপতি কর্মচারী ফেডারেশন কৃষ্ণ পৌরসভার সভাপতি।
আগে যিনি বক্তব্য ওনার নাম?
হ্যাঁ, সিদ্ধেশ্বর বাচ্চা জেনারেল সেক্রেটারি।
উনি ওনার নাম? আগে যিনি বক্তব্য রাখেন।